ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন নতুন দিশা মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে ক্লাস্টার স্তরের সুবিধাভোগীদের নিয়ে এক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে তার শুভ উদ্বোধন করেন গোমতী জেলা পরিষদের সদস্য হরেকৃষ্ণ গোস্বামী। এছাড়াও ছিলেন টেপানিয়া ব্লকের বিডিও দিব্যশ্রী দাশগুপ্তা, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝর্ণারানী দাস, ডিএমসি অভিনন্দন দেব সহ প্রমুখ। এদিনের অনুষ্ঠানে হরেকৃষ্ণ গোস্বামী বলেন, নতুন দিশা মহিলা ক্লাস্টারের অন্তর্গত সকল মহিলা দল ও গ্রাম সংগঠনগুলিকে মজবুত ও শক্তিশালী করে প্রত্যেক দিদির পরিবারের জীবিকা, স্বাস্থ্য, শিক্ষা, অধিকার ও নির্মাণের মাধ্যমে গ্রামকে উন্নত করা। হরেকৃষ্ণ গোস্বামী বলেন, রাজ্য ও কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া বিভিন্ন প্রকল্পগুলি যাতে গ্রামের সাধারণ মানুষ খুব তাড়াতাড়ি পেতে পারে এবং তাদেরকে কিভাবে আরও সাহায্য ও সহযোগিতা করা যায় সেদিকে লক্ষ্য রেখে এসএইচজি, ভিও এবং সিএলএফ কর্মীরা যেভাবে কাজ করছে তা খুবই প্রশংসার যোগ্য। এদিন সকল অতিথিদের হাত ধরে 51 জন এসএসজি দলের দিদিদের পুরস্কার বিতরণ, 5টি বিএ এবং 70 জন সিএসপিকে পুরস্কার দেওয়া হয়, যাতে করে দিদিরা উৎসাহের সহিত কাজ করে গ্রামকে উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারে। এই দিন অনুষ্ঠানে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় সকলের মধ্যে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।